আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমাদের মডেলিং বায়োলজির ফার্স্ট ক্লাস। তো আজকে আমরা মডেলিং বায়োলজির প্রথম অধ্যায় একক প্রজাতির অবিচ্ছিন্ন জনসংখ্যা মডেল, এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, যেটা সর্বশেষ দুই হাজার একুশ সালে এসেছিল এবং দুই হাজার ষোলো সালে এসেছিল। তো এটা দশ মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখতে পাচ্ছেন এটা প্রশ্নটাই কত বড়, তো এটা উত্তরটাও কিন্তু অনেক বড়, ঠিক আছে, প্রায় তিন থেকে চার পৃষ্ঠার মতো। অবশ্য মডেলিং বায়োলজির প্রত্যেকটা ম্যাথই বড় বড় হয়ে থাকে, তবে এখানে একটা সুবিধা হচ্ছে এখানে আপনারা ক্যালকুলেশনগুলো সহজেই বুঝতে পারবেন, মানে বেশি একটা মুখস্থ রাখার মতো না, জাস্ট ক্যালকুলেশনগুলো মানে ধাপে ধাপে দুই একবার আমরা যদি প্র্যাকটিস করি বুঝে বুঝে, তাহলেই আমাদের এটা মাথায় থাকবে। এখানে এরকম কোনো ভুল হয় না, মানে কোনো থিওরি টাইপ থিওরিটিক্যাল না। তো প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নেই। এখানে আমি বলছে যে একটি নির্দিষ্ট শহরের জনসংখ্যা এক্সটি লজিস্টিক নির্ণয় করো। X prime equal one by hundred X minus one by ten eight X স্কোয়ারকে সিদ্ধ করে, যেখানে সময়টি বছরের পরিমিতি। দেওয়া আছে ওই শহরের জনসংখ্যা উনিশশো আশি সালে এক লক্ষ জন, মানে ওই শহরের জনসংখ্যা উনিশশো আশি সালে আছে এত জন। তাহলে জনসংখ্যা যদি উনিশশো আশি সাল থেকে বেশি হয়, মানে জনসংখ্যা যদি উনিশশো আশি সালে বেশি হয় পরে এর হিসাব বের করো, অধিকন্তু নিম্নলিখিত উত্তর দাও। তারপরে বলছে এক নম্বর দুই হাজার বিশ সালে জনসংখ্যা কত হবে, দুই নম্বর কোন সালে উনিশশো আশি সালের জন দ্বিগুণ জনসংখ্যা হবে, কোন সালে উনিশশো আশি সালের দ্বিগুণ জনসংখ্যা হবে, মানে ওই যে এখানে উনিশশো আশি সালের জনসংখ্যা কত এক লক্ষ, তো এটা কোন সালে আমাদের এর দ্বিগুণ হবে, দুই লক্ষ হবে, ঠিক আছে, ওই সালটা আমাদের বের করতে হবে। তো এখানে তিনটা পার্ট এই ম্যাথের। প্রথম পার্ট হচ্ছে আমাদের এই যে লজিস্টিক বের করতে হবে, তারপর হচ্ছে যে এক নাম্বার আর দুই নাম্বার, এই আমাদের তিনটা অংশ আমাদের করতে হবে। তো প্রথমত আমরা এই অংশটুকু করব, এই যে এই লজিস্টিক নির্ণয় করে যেখানে যে এটাকে সিদ্ধ করে, তো আমাদের এই অংশ থেকে কিন্তু লজিস্টিকটা বের করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা এটা লিখে নেব। তো এখানে আরেকটা জিনিস, এখানে জনসংখ্যাকে এক্স দ্বারা প্রকাশ করা হয় আর সালকে টি দ্বারা প্রকাশ করা হয়। তো প্রথমে আমরা লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল X prime equal one by hundred X minus one by ten to the power eight X square তো এটা আমাদের দেওয়া আছে। তো আমরা জানি এক্স প্রাইম মানে হচ্ছে যে একবার অন্তরীকরণ, তো আমরা এটাকে ডিএক্স বাই ডিটি লিখতে পারি, কারণ হচ্ছে আমরা এখানে সময়, এখানে সম্পর্কটা কিন্তু এক্স আর টি, আমি একটু আগে বলছিলাম এক্স হচ্ছে জনসংখ্যা আর টি হচ্ছে সাল, তাহলে এখানে জনসংখ্যাকে সালের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ ডিএক্স বাই ডিটি ইকুয়াল এখানে হবে আমাদের ওয়ান বাই হান্ড্রেডকে আমরা টেন স্কোয়ার লিখতেই পারি, আর এখানে আছে আমাদের এক্স মাইনাস এখানে আছে আমাদের ওয়ান বাই যা আছে আমরা তাই লিখলাম। তো তারপর হচ্ছে আমাদের এখন কাজ হচ্ছে আমরা এটাকে এরকমভাবে সাজাবো যাতে আমরা সহজে অন্তরীকরণ বা ইন্টিগ্রেশন করতে পারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের লসাগু যাচ্ছে, তো আমরা এখানে লসাগু করব। তো এখানে যা আছে তাই রাখবো, ডিএক্স বাই ডিটি ইকুয়াল, তো এখানে যদি আমরা লসাগু করি আমাদের নিচে হবে ten to the power eight, আমরা জানি বেশিটাই লসাগু হয়, আর এখানে যদি আমরা ভাগ করি থাকবে ten to the power six আর এক্সের এক্স মাইনাস এখানে ভাগ করলে ওয়ান থাকে, আর ওয়ানের সাথে এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে বা, তো এখন হচ্ছে আমরা কি করব, আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। তো এখন দেখেন আমরা এই এক্সের পার্টটাকে এই এক্সের সাথে আনবো, তাহলে এখানে থাকে হচ্ছে আমাদের ten to the power six, আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে ten to six minus x থাকে ইকুয়াল, এই ডিটিটা ওই পাশে নিয়ে যাব, আর হচ্ছে ten to the power eight. তো তারপর হচ্ছে এটাকে আমরা এরকমভাবে সাজিয়ে লিখবো যাতে আমরা এটা সহজেই ইন্টিগ্রেশন করতে পারি, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের এখন ডিএক্স, তো ডিএক্স মানে কিন্তু আমাদের ইন্টিগ্রেশন, তো এখন আমাকে এটা ইন্টিগ্রেশন করতে হবে। তো এটাকে তো ইন্টিগ্রেশন করা যাবে না, তো এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখবো, সেটা হচ্ছে যে one by x plus one by ten to the power six minus x, অর্থাৎ যে নিচের যে গুণাকার যে অংশটা আছে এটা দুইটা পার্টে আমি লিখলাম, ঠিক আছে। এরকম প্রায় আপনাদের করতে হবে, দেখবেন যে নিচের অংশটুকুকে যখন আপনারা ইন্টারে করে এসেছিলেন যে নিচের অংশটা গুণাকারে থাকলে এটাকে আলাদা আলাদা পার্ট করে লেখা যায়, তারপরে দেখবেন যে এখানে কি বেশি হয়েছে সেটা ব্যালেন্স করে দিবেন। তো এখানে আমাদের যদি লসাগু করি এখানে নিচে থাকবে x into ten to the power six minus x, মানে এটাই থাকবে নিচে, আর উপরে থাকবে দেখেন উপরে যখন আমরা ভাগ করবো এক্স দ্বারা, তখন ভাগ করার পরে এক্স এক্স কাটা যাবে, উপরে থাকবে ten to the power six minus x, অর্থাৎ এখানে থাকবে ten to the power six minus x এই পার্টে থাকবে, আর এটা দ্বারা ভাগ করলে থাকবে এক্স, তার মানে হচ্ছে প্লাস এক্স, তো এক্স এক্স কাটা যাবে, শুধু থাকবে ten to the power six. তো টেন টু the পাওয়ার সিক্সটা কিন্তু উপরে ছিল না, আমাদের এখানে ছিল শুধু ডিএক্স, ঠিক আছে। ডিএক্সটা যে আমি এখানে লিখে দিলাম, তো টেন টু the পাওয়ার সিক্সটা কিন্তু এখানে থাকবে। তো এটা ব্যালেন্স করার জন্য আমাদের কী করতে হবে, ten to the power six দ্বারা ভাগ করতে হবে, ঠিক না।
তাহলে তো ব্যালেন্স হয়ে গেল, ব্যালেন্স মানে সমান হয়ে গেল। আর এখানে আছে আমাদের D T by ten to the power eight. তো তারপর হচ্ছে এখন এই যে আমাদের এখানে আছে ten to the power eight, এখানে আছে ten to the power six. তো এখানে উভয় পাশ থেকে যদি আমরা কর্তন করি তাহলে আমাদের এখানে থাকবে ওয়ান বাই এক্স, এই ডিএক্স দ্বারা গুণ করলে এটা হবে plus one by ten to the power six minus x dx, আর এখানে থাকবে D T by ten square. আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। তো তারপর হচ্ছে আমরা এখন ইন্টিগ্রেশনের সূত্র অ্যাপ্লাই করব। তো ইন্টিগ্রেশনের সূত্রটা আমাদের অ্যাপ্লাই করার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে যে f of x divide by f prime x. তো এইরকম একটা সূত্র আছে, অর্থাৎ নিচের অন্তরীকরণ যদি উপরে হয় তাহলে কি হবে, এফ প্রাইম হবে না। যদি নিচের অন্তরীকরণ উপরে থাকে তাহলে হবে লন নিচের মান। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তো এটা লিখে দিলাম লন নিচের মান হবে। তাহলে দেখেন তো নিচের অন্তরীকরণ যদি করি এখানে কি হবে, ডিএক্স উপরে আছে না, ডিএক্স কিন্তু উপরে আছে, তাহলে লন কি হবে এখানে এক্স হবে, ঠিক আছে। আমরা এটা কিন্তু জানি, আমরা এমনিতেই জানি যে ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে লন এক্স, এটা সরাসরি একটা সূত্রই আছে। তারপরে দেখেন এইখানে এখানে নিচের অন্তরীকরণ যদি আমরা করি টেন টু the পাওয়ার সিক্সের অন্তরীকরণ কিন্তু জিরো এক্সের সাপেক্ষে, আর এটা অন্তরীকরণ হচ্ছে কি মাইনাস ডিএক্স, কিন্তু এখানে আছে কি প্লাস ডিএক্স। তো এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে মাইনাস, আর এখানে যদি আমরা দিই মাইনাস তাহলে কিন্তু হয়ে গেল মাইনাস প্লাস। তার মানে হচ্ছে এখানে আমাদের কি হবে লন, এটাও কিন্তু নিচের অন্তরীকরণ উপরে আছে, কারণ এখানে আছে কি মাইনাস ডিএক্স, এটা কিন্তু উপরে আছে, তাহলে হবে লন নিচের মান, তাহলে কি হবে ln ten to the power six minus x equal, এখানে আছে আমাদের কি, এখানে যদি আমরা টি এস ডিটি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের কি হবে, এখানে শুধু থাকবে টি, তাহলে এখানে আমাদের আছে ওয়ান বাই টেন স্কোয়ার আর হবে টি। তারপরে আমরা যখন অন্তরীকরণ করি তখন কি একটা অতিরিক্ত ধ্রুবক দিতে হয়, তো আমরা এখানে লিখব যে সমাকলন করি, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এই ম্যাথগুলো নোট করবেন খাতায়। তো আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। তারপর হচ্ছে আমরা এখানে সূচকের সূত্র অনুযায়ী একটা সূত্র অ্যাপ্লাই করব যে ln a minus ln b. তো ln a minus ln b এর সূত্র কি, লন এ বাই বি।
তো এখানে আমাদের প্রথমে ছিল এক্স আর মাইনাস ছিল লন বি এর জায়গায় ছিল ten to the power six minus x equal, অর্থাৎ এটা সূত্র হচ্ছে যে ln A minus ln B equal ln A by B, এই সূত্রটা। আর যদি গুণ থাকে তাহলে কি হবে, মানে ln A plus ln B, এটার সূত্র হচ্ছে কি লন এ বি। এই বেসিক সূত্রগুলো আশা করি আপনারা পারেন। তো তারপর হচ্ছে আমাদের ডান দিকে ছিল হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড টি, তো এখানে আমরা লন ই আনবো, তো ln e ln e to the power one by hundred t, ঠিক আছে, প্লাস এখানেও লন ই আনবো, ln e to the power c। আমরা জানি এখানে দেখেন ln e to the power x, তো এটা কিন্তু এক্স ধরেন, ln e to the power x এর সূত্র কি এক্স লন ই, তাই না? এক্স লন ই না, আর এক্স এক্স লন ই এর মান কত ওয়ান, তার মানে এক্স। তো ln e to the power x মানে কি এক্স, তো আমাদের যেটা এক্স ছিল যে এটা এক্স, তো ln e to the power x মানে কিন্তু এটাই, এটার থেকে আমরা ln e to the power x লিখতে পারি। মোট কথা হচ্ছে ln e to the power দ্বারা আপনারা গুণ করে দিবেন, আর এটা কিন্তু ইয়ার পাওয়ার হিসাবে থাকবে। তো তারপর হচ্ছে আমরা কি করব, দেখেন এইখানে লন আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে প্রত্যেকটা লন কাটাকাটি নেওয়ার জন্য কিন্তু এখানে লন আমরা লনটা এখানে প্রয়োগ করছি, ঠিক আছে। আমি এখানে আবারও বলতেছি, এটা যে ln e to the power এক্সের সূত্র, যে লন ই টু the পাওয়ার এক্সের সূত্র কি এক্স লন ই এক্স, আর লন ইর মানে হচ্ছে ওয়ান এক্স। তো আমাদের আগের লাইনে কি ছিল, এখানে এক্স ছিল না, তাহলে এক্সের পরিবর্তে আমরা কি লিখতে পারি, ln e to the power x লিখতে পারি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি দুইবার করে বুঝিয়ে দিলাম। আপনারা তারপরও যদি না বোঝেন অবশ্যই ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন। তো এখানে আমরা আবার একইভাবে লন এ প্লাস, এই যে ln A plus ln B এর সূত্র কি লন এ বি, তো আমরা এখানে প্রয়োগ করব যে লন এ বি এর সূত্রটা, তো ln e to the power t by hundred, টিটা কিন্তু উপরেই, আর এখানে ছিল আবার কি হবে, তাহলে আমাদের এখানে হচ্ছে ই টু the power C, তো ই টু the পাওয়ার সিকে আমরা এ ধরতে পারি, ই টু the পাওয়ার সিকে আমরা এ ধরতে পারি, তাহলে এখানে কি হবে ln A e to the power t by hundred. তো এখানে আমরা লিখে নিব যে e to the power c equal a ধরে, তাহলে আমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা কি করব, এখন উভয় পাশ থেকে লন লন কাটা যায়, তাহলে আমাদের থাকে হচ্ছে x by ten to the power six minus x equal, এখানে লন কাটা যায় তাহলে থাকবে হচ্ছে a e to the power t by hundred, t by hundred, ঠিক আছে, a to the power t by hundred. তো এটাকে আমরা দিয়ে দিলাম হচ্ছে এক নং সমীকরণ।
তো তারপর হচ্ছে আমাদের যে জিনিসটা দেওয়া ছিল সেটা ছিল যে টি এর মান দেওয়া ছিল উনিশশো আশি। তো এখানে আমরা লিখব যখন টি ইকুয়াল উনিশশো আশি, মানে সাল দেওয়া ছিল, সাল যখন উনিশশো আশি তখন এক্সের মান কী ছিল, জনসংখ্যা এক সমান কী ছিল, তিনটা চারটা পাঁচটা, এক্স মানে ছিল জনসংখ্যা ছিল এক লক্ষ জন। তো এখন আমরা এই মানগুলো এখানে প্রয়োগ করব। তো এখানে যদি আমরা প্রয়োগ করি তাহলে কি হবে, তো এক্সের জায়গায় হবে কি ten to the power five, এখানে কয়টা আছে শূন্য আছে পাঁচটা, তো ten to the power five, এখানে হবে ten to the power six minus এক্সের জায়গায় হবে ten to the power five equal A e to the power T হচ্ছে কত উনিশশো আশি, আর এখানে হচ্ছে একশো। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এ ই টু the পাওয়ার একটা শূন্য কাটা যাবে, আর একটা কাটা গেলে কী হবে নাইনটিন পয়েন্ট এইট, একশো দ্বারা ভাগ করলে এটা হবে, সিম্পল ব্যাপার। তো এখন হচ্ছে আমাদের এখানে দেখেন টেন টু the six থেকে টেন টু the five যদি বিয়োগ করি তাহলে কি থাকে, শুধু থাকে টেন, তো টেন থাকে আর এখানে থাকে টেন টু the power five. তো তো তখন যদি আমরা এখানে ভাগ করি, আচ্ছা এটা আমরা অন্যভাবে করব, টেন টু the power five, তো এখানে আমাদের টেন টু the পাওয়ার ফাইভটা কিন্তু কমন যায়, সহজভাবে করি। তো টেন টু the five যদি কমন যায় তাহলে এখানে থাকবে কি ten minus one equal A e to the power nineteen point eight. তারপর হচ্ছে দেখেন ten to the five ten to five কাটা, তাহলে থাকবে ওয়ান বাই নাইন, তারপর হচ্ছে A e to the power nineteen point eight. তো এখান থেকে আমরা এ এর মানটা বের করতে পারি, তাহলে এ সমান কি হবে, এখানে ইটা গুণ আছে ওই পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, তাহলে one by nine e to the power nineteen point eight. তো এর মান এক নং বসাই, এর মান এক নং বসাবো, এক নং বসাই। তো এর মানটা এক নং বসানোর পরে আমাদের এখানে কিছু ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করার পরে আমরা যে সমীকরণটা পাবো এটাই হচ্ছে লজিস্টিক মডেল। আর অবশ্যই মনে রাখবে লজিস্টিক মডেলটা হচ্ছে এক্স এর মান বের হবে যেটা, ওইটাই হচ্ছে লজিস্টিক মডেল। তো এখন হচ্ছে আমরা যদি এর মানটা বসাই তাহলে কি হবে, X by ten to the power six minus X equal one by nine e to the power nineteen point eight, তারপর হচ্ছে e to the power T by hundred.
বা তো এখন হচ্ছে আমরা কি করব দেখেন, এই যে আমাদের এখানে ই আছে, এখানে ই আছে, তাহলে এটা কিন্তু পরস্পর কাটা যায়। তাহলে এখানে দেখেন আমাদের কাটা যায় বলতে এখানে আমাদের সূচকের যে নিয়ম আছে, সূচকের নিয়ম অনুসারে আমরা কি করতে পারি যে একটা যদি নিচে থাকে একটা উপরে থাকলে বেস সেম থাকলে পাওয়ার কি হয়, বিয়োগ হয়। তাহলে এখানে হবে ই টু the পাওয়ার যেটা নিচে থাকে ওইটার পাওয়ার বিয়োগ হবে, তাহলে উপরেরটা হচ্ছে প্লাস মাইনাস হবে, নিচেরটা নাইনটিন পয়েন্ট এইট, ঠিক আছে। তো বা এখানে আমরা লিখতে পারি x by ten to the power six minus x equal. তো এই অঙ্কগুলো কিন্তু বড়ই, ঠিক আছে, ধৈর্য সহকারে আপনাদের করতে হবে, কিছু করার নাই। তবে এখানে আপনাদের একটা সুবিধা আছে, মডেলিং বায়োলজি কিন্তু বেশি অঙ্ক না, খুব কম অঙ্ক, বিশ থেকে পঁচিশটা ম্যাথ করলেই পুরা বই থেকে আপনাদের এ প্লাস এসে যাবে, ঠিক আছে। তো ওদিক দিয়ে আপনাদের কিন্তু সুবিধা আছে। তো ম্যাথ তো একটু বড় হবেই, তাই না? আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন আমাদের এখানে আমাদের তো কাজ করতে হবে। তো দেখেন আমাদের উদ্দেশ্য কিন্তু এক্সের মানটা বের করা। তো এখন আমরা এক্সের মানটাই কিন্তু এখান থেকে বের করব। তো এখন আমাদের আপাতত কাজ হচ্ছে ওয়ান বাই নাইন, এই যে এই অংশটুকুকে আমরা লসাগু করব। লসাগু করলে এখানে হবে একশো, আর এখানে হবে টি মাইনাস উনিশ দশমিক আটের সাথে একশো গুণ করলে কি হবে উনিশশো আশি, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই যে নিচের অংশটুকুকে ওই পাশে নিয়ে যাওয়া, ওই পাশে নিয়ে গিয়ে আমাদের টেন টু the সিক্সকে আলাদা করা। তাহলে এটা ওই পাশে নিয়ে গেলে কি হবে, এখানে বাঘ আছে ওই পাশে নিয়ে গেলে গুণ হবে, তাহলে গুণ হলে উপরে ten to the six minus x by nine e to the power t minus উনিশশো আশি বাই একশো। আমি চেষ্টা করতেছি আপনাদের সহজভাবে অঙ্কটা করানোর জন্য। তো তারপর দেখেন আমাদের যে এটাকে গুণ আছে, এটা কিন্তু যেভাবে, তাহলে একবার টেন টু সিক্সের সাথে ই গুণ হবে, আবার এক্সের সাথে ই গুণ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি বা এক্স ইকুয়াল এক্স ইকুয়াল, তো আমরা এখানে কি করব যে ten to the power six by nine e to the power t minus উনিশশো আশি বাই একশো মাইনাস, পরে যে এক্স দ্বারা যদি গুণ করি, ঠিক আছে, তাহলে কি হবে x by nine e to the power t minus উনিশশো আশি বাই একশো, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন আমরা এই এক্সটাকে এখন কমন নিব, যে এক্সটা যদি এই পাশে আনি, আনার পরে কমন নিব, তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো এখন আমরা এক্সটাকে যদি এই পাশে আনি তাহলে আমাদের এক্সটা কিন্তু কমন যায়, তাহলে এক্সটা কমন নিলে কি থাকে, এখানে আমাদের থাকবে হচ্ছে ওয়ান প্লাস, এটা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে one by nine e to the power t minus উনিশশো আশি বাই একশো।
ইকুয়াল, আর এখানে হচ্ছে ten to the power six by nine e to the power t minus উনিশশো আশি বাই একশো, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখন মোটামুটি কাজ শেষ। তো এই যে এই যে অংশটুকু এক্সের সাথে এটা ওই পাশে নিয়ে যাব, তাহলে যেই অংশটুকু আমরা পাবো নেওয়ার পরে সেটাই হবে লজিস্টিক মডেল। তো এতটুকু রাখলেও হবে, তারপরেও আমরা আমরা বইয়ের সাথে মিলে লেখার চেষ্টা করব, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিশ্বাস নেই, আপনারা অবশ্যই বইয়ের সাথে অ্যান্সার মিলানো মিলানো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে এক্স ইকুয়াল, দেখেন আমাদের এখানে কোনো কাজ নেই, জাস্ট এই অংশটুকু লসাগু করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর এমনিতে কোনো কাজ নেই। তাহলে উপরের অংশ যা আছে তাই লিখবো, ten six by nine e to the power t minus উনিশশো আশি বাই একশো। আর নিচে আছে আমাদের কি, এখানে যদি লসাগু করি তাহলে হবে, নিচে আছে আমাদের নাইন, তাহলে হবে এখানে নাইন, আর এখানে আমাদের হবে নাইন প্লাস এখানে হবে e to the power t minus উনিশশো আশি বাই একশো, ঠিক আছে। তাহলে ব্র্যাকেট দিয়ে দিবেন উনিশশো আশি বাই একশো। তো তারপরেরটা হচ্ছে আমাদের আরেকটা লাইন করতে হবে একটু কষ্ট করে। তো এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে কিন্তু নিচে নাইন আছে, এখানে নিচে নাইন আছে, এই নাইন নাইন কাটা যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু ইয়ের পাওয়ার, এটা মানে মনে করবেন যে ইয়ের সাথে, এটা কিন্তু ইয়ের পাওয়ার। তো এই নাইন নাইন যদি কাটা যায় তাহলে কি থাকে, x equal ten to the power six e to the power t minus উনিশশো আশি বাই একশো, আর এখানে আমাদের থাকতেছে nine plus e to the power t minus উনিশশো আশি বাই একশো। তো আমাদের লজিস্টিক মডেল বের করা শেষ, এটাকে আমরা দিয়ে দিলাম দুই নং সমীকরণ, এটা আমাদের পরবর্তীতে লাগবে। তো ইহাই নির্ণয় লজিস্টিক মডেল। তো তারপর হচ্ছে এখন আমাদের যে এক নম্বর যে কন্ডিশনটা ছিল, ঠিক আছে, যখন টি ইকুয়াল দুই হাজার বিশ, তো তখন জনসংখ্যা আমাদের বের করতে হবে। তো দুই হাজার বিশ হলে দুই থেকে আমরা কি পাবো, তো দুই নং সমীকরণে আমরা টি এর মান বসাবো। তাহলে এখানে এক্স আছে, এক্স মানে হচ্ছে এক্স টি, অর্থাৎ এক্স আমরা কী কী বের করবো, দুই হাজার বিশ সালের এক্স বের করবো, দুই হাজার বিশ সালের জনসংখ্যা বের করবো। তাহলে এক্স দুই হাজার বিশ ইকুয়াল আমরা এখানে জাস্ট টি এর জায়গায় দুই হাজার বিশ বসায় দেবো। তাহলে ten six e to the power, এই যে এখানে যে দুই হাজার বিশ বসাবো, তাহলে এখানে আমরা দুই হাজার বিশ যদি বসায় দেই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে যেটা, আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে nine plus e to the power দুই হাজার বিশ মাইনাস উনিশশো আশি বাই একশো। তো এটাই কিন্তু আমরা পেলাম। তো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে কি পাবো, ten to the power six e to the power, দেখেন এখানে হচ্ছে দুই হাজার বিশ থেকে উনিশশো আশি গেলে থাকবে হচ্ছে বিশ, চল্লিশ থাকবে, সরি চল্লিশ, আর চল্লিশ বাই একশো। তো চল্লিশ বাই একশো মানে হচ্ছে কি জিরো পয়েন্ট ফোর, তাহলে এখানে থাকবে জিরো পয়েন্ট ফোর, আর নিচে থাকবে হচ্ছে nine plus e to the power, এখানেও জিরো পয়েন্ট ফোরই থাকবে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, যদি পুরাটাকে ক্যালকুলেটরে তুলে আমরা যদি এখানে মান বের করি তাহলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে চোদ্দো একুশ উনানব্বই দশমিক পঁচিশ বারো। এটা সমান সমান সমান্তরাল আমরা লিখতে পারি চোদ্দো একুশ উনানব্বই জন, ঠিক আছে। দশমিক তো আর সংখ্যা হতে পারে না, দশমিক তো জনসংখ্যা হতে পারে না। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। যদি আপনাদের অ্যান্সারটা এটা আসে তাহলে নাম্বার পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। তারপর হচ্ছে আমাদের দুই নাম্বার যেটা ছিল, কত সালে উনিশশো আশি সালে জনসংখ্যা দ্বিগুণ হবে। তাহলে আমরা মনে করি যে টি সালে উনিশশো আশি সালের দ্বিগুণ হবে, টি সালে উনিশশো আশি সালে দ্বিগুণ হবে। তাহলে আমরা এখন বের করব, তাহলে এক্স টি সমান টু ইন্টু কি উনিশশো আশি সালের জনসংখ্যা, ঠিক না? এখানে আপনারা মনে রাখবেন এই যে এক্সের সাথে ব্র্যাকেটে যেটা, ওটা হচ্ছে উনিশশো আশি সালের এক্সের মান, উনিশশো আশি সালের জনসংখ্যার মান। তার এটা বের করবে কি, এখানে কি বলছে উনিশশো আশি সালের দ্বিগুণ না, তো উনিশশো আশি সালের দ্বিগুণ মানে কি, যেটা আমরা বের করবো সালটা হবে উনিশশো আশি সালের দ্বিগুণ। তো তারপর হচ্ছে এই এক্স টির মান কিন্তু এই যে এটা, এই যে এটা কিন্তু এক্স টির মান, এক্স মানে এক্স টির মান, তো এই মানটাই আমরা এখানে লিখে দেব। তো বা এখানে আমাদের এক্স টির মানটা কী ছিল, ten to the power six e to the power উনিশশো আশি বাই একশো, আর নিচে ছিল nine plus e to the power উনিশশো আশি বাই একশো ইকুয়াল টু ইন্টু উনিশশো আশি সালে জনসংখ্যা কত ছিল, এক লক্ষ জন ছিল, এটা কিন্তু আমরা বের করছি, পাঁচটা শূন্য হবে এখানে। তো তারপর হচ্ছে তো এইখানে আপনারা লিখতে পারেন যে দুই নং হতে, দুই নং হতে কি, দুই নং হতে আমরা এক্স টির মানটা বসাইছি এখানে। তো এখন হচ্ছে আমরা কি করব দেখেন, বা তো দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এখানে আমাদের টেন টু the power six ছিল আর এখানে কিন্তু টেন টু the power five, তাহলে আমরা এখানে কাটাকাটি করলে একটা টেন থাকবে, এখানে টেন টু the power one থাকবে মানে টেন টেন থাকবে, ten e to the power t minus উনিশশো আশি বাই একশো। আর নিচে দেখেন আমাদের এখানে লসাগু করতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের কি ছিল nine plus e to the power t minus উনিশশো আশি বাই একশো। আচ্ছা, নিচে আমরা আপাতত না করি, একসাথে দুই কাজ করার দরকার নেই, আমরা যা আছে তাই লিখি, পরের লাইনে আমরা করবো না। আমরা জাস্ট কি করলাম, উভয় পাশ থেকে কাটাকাটি করলাম, যে এখানে আছে ten to the power five আর এখানে আছে ten to the power six, দুইটাই কিন্তু উপরে আছে, তাহলে আমরা দুই পাশ থেকে কিন্তু এটা কাটাকাটি যায়, ঠিক আছে। অথবা আপনি এইভাবে চিন্তা করেন এখানে গুণ আছে, এই পাশে গেলে এটা ভাগ হবে, এটা কাটাকাটি যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখানে একটা কাজ করব। তো আমাদের উদ্দেশ্য কিন্তু টি এর মান বের করা, ঠিক আছে। তো আমরা একটা কাজ করতে পারি, এই নিচের অংশটাকে এই পাশে আনতে পারি, এই পাশে যদি আনি গুণ হবে, গুণ হলে এখানে কী হবে নয় দুগুণে আঠারো plus two e to the power এই অংশটা থাকবে। তো ডিয়ার লার্নার্স, আমরা সাইড চেঞ্জ করলাম। তো এখন আমরা কি করব যে এই অংশটুকুকে একসাথে করব। তো একসাথে করার জন্য আমাদের কি করতে হবে, এটা এই পাশে আনতে হবে। তো এটা এই পাশে আনলে আমাদের দেখা যাবে যে এখানে আমাদের এই অংশটুকু পুরো কমন যাবে। তাহলে আমাদের যে অংশটুকু কমন যাবে সেটা প্রথমে লিখে নিলাম, এই অংশটুকু কমন যাবে। কমন যাওয়ার পরে এখানে আমাদের থাকবে টেন, এখানে থাকবে হচ্ছে মাইনাস টু, আর এখানে হচ্ছে আঠারো। তাহলে টেন মাইনাস টু মানে কত, আট। তাহলে আটটা আমরা সামনে লিখে দিই। তাহলে আটটা যদি ওই পাশে নেই তাহলে কী হবে, আঠারো বাই আট হবে না, সামনে লেখা তো দরকার নেই। তাহলে e to the power t minus উনিশশো আশি বাই একশো, আর এখানে হচ্ছে আঠারো বাই আট। তো এখন আমাদের কাজ হচ্ছে ইটাকে দূর করা। ই দূর করতে হলে আমরা জানি লন আনতে হবে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এখানে কি করবেন, লন আনবেন। তো উভয় পাশে যদি আমরা লন আনি তাহলে এখানে যে লন দ্বারা গুণ করি, ln e to the power x সূত্র কি আমরা জানি, ln e to the power এক্সের সূত্র হচ্ছে এক্স লন ই, আর লন ইর মানে ওয়ান, তাহলে শুধু x. Ln e to the power এক্সের এখানে আমরা যদি প্রয়োগ করি ln e to the power t minus উনিশশো আশি বাই একশো, এখানে আমরা পেয়ে করব লন আঠারো বাই আট, ঠিক আছে। তাহলে ln e to the power x মানে কি, এক্স লন ই, তার মানে এক্স শুধু, তাহলে এক্স কি টি মাইনাস উনিশশো আশি বাই একশো, আর এখানে হচ্ছে লন আঠারো বাই আট। তাহলে লন আঠারো বাই আট মানে হচ্ছে আপনাদের, এখানে আমরা ক্যালকুলেটরে চাপ দিলে আমাদের একটা মান আসবে। আচ্ছা, এটা আমি এটাই রেখে দিলাম। তো তারপরে হচ্ছে এই একশোটা ওই পাশে নিয়ে যাব, আমাদের উদ্দেশ্য হচ্ছে টি এর মান বের করা, ঠিক আছে। তো টি সমান যদি আমরা লিখি তাহলে একশোর ওই পাশে গেলে গুণ হবে, আর এখানে উনিশশো আশিটা যোগ হবে। তাহলে কি হলো আমাদের, এখানে হচ্ছে উনিশশো আশি প্লাস একশো লন আঠারো বাই আট, ঠিক আছে? তো এটা যদি আমরা ক্যালকুলেটর চাপ দিই সেটা হবে উনিশশো আশি প্লাস একাশি দশমিক এক, তো এটা সমান হচ্ছে দুই হাজার একষট্টি দশমিক এক, ঠিক আছে? অথবা সমান্তরাল দুই হাজার একষট্টি, অর্থাৎ দুই হাজার একষট্টি সালে উনিশশো আশি সালের দ্বিগুণ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। কোনো জায়গায় সমস্যা থাকলে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।